হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সব ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো গেছে কালকে রাইত আমার ফুফুর ঘর বাই খরচে তামিম ঝালমুড়ি খাইতাম জানে খর সব কিছু হে আনছে। কইলাম আচ্ছা ঠিক আছে খানি যায়। তো ঝালমুড়ি বানানোর অভিজ্ঞতা আমার আগে থেকে কিছুটা আছে। কইলাম আচ্ছা ঠিক আছে ঝালমুড়ি বানানি স্টার্ট করি। তো সব ফার্স্টে সব কিছু ঝালমুড়ির আইটেম সব কিছু আমি একখানো করছি, ডুলা পাতাগুলা বাচ্চি, তারপরে মরিচ এগুলো সব কেন একখানো করিয়া পরে সব কিছু খাটা স্টার্ট করছি। মরিচ ফুক মরিচ আছিল, এগুলো একদম কুচি কুচি করে কাটছি। পরে মাখর পাতা, ধনিয়া পাতা যেটা হয় ওটারে একদম কুচি কুচি করে কাটছি, জেলা বড় না থাকে। পরে টমেটো একদম ফার্স্টে স্লাইস করছি। স্লাইস করার পরে কুচি কুচি করে টমেটোর একদম সাইজ করে লাইছি। টমেটো না দিলে ঝালমুড়ির কোনো টেস্ট আয় না। পরে আমি পেঁয়াজ রে কুচি কুচি করছি। পেঁয়াজ আর একটা কিন্তু ঝালমুড়ি না থাকলে ঝালমুড়ির যে একটা মজা আছে এটা আয় না। পরে পেঁয়াজ কাটলাম। শসা তো আর না দিলে ঝালমুড়ি কোনো মজাও পাইতাম না, শসা দিতে হইব। শসার একদম কুচি কুচি করে কাটছি, একদম কুচি কুচি ফাটছি না, আমি তো আর ঝালমুড়িওয়ালা নাই, তো যতটুকু পারছি চেষ্টা করছি কুচি কুচি করে কাটা লাগে। পরে লবণ দিলাম, কিছু মশলা দিলাম, মুরগির গুস্তর মশলা দিয়ে এটারে বালা করে মিক্স করলাম একদম তল উপর তল উপর। পরে সরিষার তেল দিলাম যতটুকু দরকার, দিয়ে আর আবার একদম তল উপর তল উপর করছি, ভালা করে মিক্স করছি যেন একটা টেস্টটা গেরান আইছে বলা। পরে একটা মিক্স মশলা দিলাম, রাঁধুনি মিক্স মশলা, যেটা দিলে টেস্ট আরও বাড়বো। এটা দিয়া আবার তল উপর তল উপর তল উপর করছি। পরে চানাচুর দিলাম, দিয়া খাইয়া খাইয়া সেই মজা হয়েছে। পরে হালকা মুড়ি দিছি, মুড়ি বেশি দিলে আবার ঝালমুড়ি মজা লাগে না। পরে সব কিছু দিয়ে আবার তল উপর তল উপর তল উপর একদম বালা করি তল উপর করে মিক্স করছি। করি আমরা সব খানিত বইছি, আমার ফুফুর ভাই, আমার ছোট ভাই এবং আমি। তো আলহামদুলিল্লাহ ঝালমুড়ি মজা হয়েছে, নিজের গৌরব মানে নিজের ডুল ফিটাইয়েন না, আলহামদুলিল্লাহ ঝালমুড়ি মজা হয়েছে। আর ওই দরকার রাইত একটা তেত্রিশ বাজের। তো ঝালমুড়ি আমরা সবাই মিলিয়ে একদম সাবার করে দিছি। লাস্ট পর্যায়ে থুরা রয়েছে, আমি বললাম আমি খাই ফুসিয়া, ফুসিয়া খাইয়া খাইয়ার মজা হয়েছে।